আসসালামু আলাইকুম। খাবারের তারতম্যের কারণে যদি পেট ফাঁপা, অম্ল ঢেকুর ওঠা, বমি বমি ভাব হয়, বমি হওয়ার উপক্রম হয়, তাহলে তাৎক্ষণিক সুস্থ হওয়া আমাদের সকলের কাম্য। কিন্তু অনেক সময় হাতের নাগালে ঔষধ পাওয়া যায় না, তখন অনেকেই গ্যাসের ট্যাবলেট খান, কেউ বা কোমল পানীয় পান করেন যদি হাতের নাগালে পেয়ে থাকেন। কিন্তু জানেন কি, এইসব কিছু তাৎক্ষণিক শেফা দিতে নাও পারে, বরং আপনার ঘরেই রয়েছে এই সমস্যার সহজ সমাধান। আসুন জানুন। আপনার বাসায় থাকা দুইটি কাঁচা রসুনের কোয়া লবণসহ বা লবণ ছাড়া এই সমস্যার জন্য একটিবার মাত্র খেয়ে দেখুন। এটি তড়িৎ গতিতে আপনার পেট ফাঁপা, অম্ল ঢেকুর ওঠা, বমি বমি ভাব দূর করতে সাহায্য করবে। এই পদ্ধতিটি কোনো আধুনিক চিকিৎসা পদ্ধতি নয়, বরং চিরাচরিত গ্রামীণ জীবনের পরিচিত একটি ঘরোয়া চিকিৎসা মাত্র। আপনার জন্য এই তথ্যটি উপকারী হলে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।